আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার সৃষ্টির চিন্তা করা, প্রকাশ্যে অপ্রকাশ্যে আল্লাহর হাজারো করুণা নিয়ামত নিয়ে চিন্তা ভাবনা করলে আল্লাহ তাআলার ভালোবাসা হৃদয়ের মন মিনারে ভেসে উঠবে। আল্লাহর দয়া অনুগ্রহ তার বান্দাদের উপর রয়েছে, আর এগুলোই তাকে ভালোবাসতে বাধ্য করবে। কেননা আল্লাহ তাআলার মতো মহা অনুগ্রহ পৃথিবীর কেউ আজ অবধি করেনি, আর কেউ করবেও না। বান্দা যখন এসব বিষয় নিয়ে নিজেকে ব্যস্ত রাখবে, তখন মন অদৃশ্য থেকে বলে উঠবে, হায়, আল্লাহর এত অনুগ্রহ আমার উপর, আর আমি আল্লাহর নাফরমানি করছি। বান্দার জন্য এতটুকুই বোঝা যথেষ্ট যে আল্লাহ আল্লাহ তাআলা তাকে সবসময় করুণার মধ্যে ডুবিয়ে রাখছেন। তার মধ্যে সবচেয়ে বড় অনুগ্রহ হলো আল্লাহ তাআলা মানুষের মাঝে একটি হৃদয় দিয়েছেন। মানুষ এত মহাকরুণার প্রতিদান কিভাবে দিবে? বিজ্ঞানীরা বলেন, প্রতি ঘন্টায় মানুষ এক লক্ষ বার নিঃশ্বাস ত্যাগ করে। প্রতিদিন মানুষ চব্বিশ লক্ষ বার নিঃশ্বাস ত্যাগ করে। তাহলে একটু ভাবুন তো, তিনি কত বড় নিয়ামত প্রতিদিন মানুষকে দেন। অন্য করুণার কথা আপনি বাদ দিন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা তোমাদের প্রতি আমার অনুগ্রহ ও পরম করুণা মানে করুণা গণনা করো, তবে কখনো তোমরা তা গণনা করতে সক্ষম হবে না। কখনো কি ভেবে দেখেছি আল্লাহ তাআলা আমাদের ক্ষুদ্র শরীরের জন্য একজন রক্ষক নির্ধারণ করে রেখেছেন, যিনি আমাদেরকে হাজারো বিপদ আপদ থেকে রক্ষা করে। আল্লাহ তাআলা বলেন, তার পক্ষ থেকে তাদের জন্য অনুসরণকারী রয়েছে, তারা তাদের অগ্রে এবং পশ্চাতে আল্লাহর নির্দেশে তারা তাদের হেফাজত করে। রাতে দিনে বান্দা কেবল আল্লাহর অনুগ্রহেই ঘূর্ণায়মান। আল্লাহ তাআলা আরো বলেন, হে নবী, আপনি বলুন, রহমান থেকে রাতে ও দিনে তোমাদেরকে কে হেফাজত করবে? বরং তারা তাদের পালনকর্তার স্মরণ করা থেকে মুখ ফিরিয়ে রাখে। ডাক্তারি মতে মানুষের শরীরে প্রতিনিয়ত অনেক রোগ হয়ে থাকে, কিন্তু কিভাবে এই রোগ দূর হয় সেটা কিন্তু আমরা জানি না। নিশ্চয়ই এটা আল্লাহ তাআলার অশেষ করুণা এবং নিয়ামত। আমাদের কত গুনাহ হওয়া সত্ত্বেও তিনি আমাদের কত শত রহমত দিয়েছেন, দিচ্ছেন। এর জন্যে তিনি একটু হিসাব নিকাশ করেন, তাহলে তো আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহ তাআলা বলেন, অতএব আল্লাহ তাআলা উত্তম হেফাজতকারী এবং তিনি সর্বাধিক দয়ালু। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো ব্যক্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো কষ্টের কথা শুনে তাতে সে ধৈর্য ধারণ করে না, বরং আল্লাহর জন্য সন্তানাদি সাব্যস্ত করে থাকেন, তবুও আল্লাহ তাআলা এমন দয়ালু যে তিনি তাদের ক্ষমা করে দেন এবং তাদেরকে রিজিক দান করেন। সুবহানাল্লাহ। আসুন না আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি।